আর স্টোরিতে আজকে শোনাব নির্জন অরণ্যের অপরূপ প্রকৃতির ফুলের সাজে সেজে ওঠার সাথে হিংস্রতার কটাক্ষে অসাধারণ সুন্দর ভাবনায় প্রকৃতির বর্ণনায় মুখর এক নিটল রহস্যময় জঙ্গলের গল্প ছোটনাগপুরের জঙ্গলে লেখক শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় চলুন শুরু করা যাক আজকের গল্প শহর বা তীর্থের জাকজমক গোলমাল আমার ভালো লাগে না আমি চিরদিন নির্জন ভালোবাসি তাই পাহাড় নদী বন জঙ্গল দেখে বেড়াই বনে জঙ্গলে ভগবানের সৃষ্টির কি সৌন্দর্যই না দেখি উনিশশো উনপঞ্চাশ সালের নভেম্বর মাস আমি তখন ঘাটশিলাই ছোটনাগপুরের জঙ্গল দেখবার স্বাদ হল মিস্টার সর্দার সিংহ রাজি হলেন আর দেরি নয় দুজনে বেলা তিনটার ট্রেনে ঘাটশিলা ছেড়ে চক্রধরপুরে এলুম রেস্তোরাঁয় চা খেয়ে দুজনে চললুম হরদয়াল সিংয়ের বাড়ি সেখানে রাত্রে খাওয়া দাওয়া সেরে রেস্তোরাঁতে গিয়ে দুজনের রাত্রি যাপন সকালে হরদয়াল সিংয়ের বাড়ি থেকে এলো ক্ষেত থেকে সদ্য তোলা মূল চায়ের সঙ্গে সেই মূল খেয়ে দুজনে মোটরে করে বেরিয়ে পড়লুম ভগবানের অসীম দয়া তাই এমন সব বন্ধু পেয়েছি না হলে এমন আরামে আমাকে জঙ্গলে নিয়ে যেত কে এলুম বাসা জায়গাটি বেশ পরিষ্কার এবং স্বাস্থ্যকর এখানে একটি হ্রদ আছে তেমন বড় না হলেও ভারী সুন্দর উঁচু নিচু পথ চমৎকার বাঁধানো পথের একদিকে পাহাড়ের শ্রেণী আর একদিকে টানা জঙ্গল সরকারি ফরেস্ট এই জঙ্গলে ছোটোখাটো জীবজন্তু আছে পথে সঞ্জয় নদী নদীর ওপর প্রকাণ্ড পুল পার হয়ে জঙ্গলের পথে ষোলো মাইল আসবার পর সলাই দু বছর আগে এখানে এসেছিলুম বাবলুর মা রান্না করে খাইয়েছিলেন সে কথা মনে পড়ল পাশে ছোট গ্রাম গ্রামের নাম বাকইলা। বাকইলায় হপ্তায় দুদিন হাট বসে নানা জিনিস বিক্রি হয় এ হাটে বাবলুর মা একখানি চাদর কিনেছিলেন এখানকার তৈরি চাদর জঙ্গলের দৃশ্য এখানে অদ্ভুত অপরূপ সৌন্দর্য নিস্তব্ধ বনভূমি যেন সৌন্দর্যের পশরা উন্মুক্ত করে রেখেছে যাকে বলে ভীমকান্তি দৃশ্য বাকইলায় পৌঁছলুম বেলা তখন একটা ইনসপেকশন বাংলো আছে সেখানে উঠলুম সঙ্গে খাবার দাবার ছিল খেয়ে একটু বিশ্রাম করে সিস্টার সিং এর সঙ্গে বেরুলুম জঙ্গল দেখতে বহুদূর চলে গেলুম ক্রমে সন্ধ্যা হলো চারিদিক নিঝুম নিস্তব্ধ আকাশে একটুখানি চাঁদ গাছপালার আড়ালে কোথায় লুকিয়ে আছে দেখা যায় না পৃথিবীর মাথার উপর আকাশ যেন নীল চাঁদোয়া খাটিয়ে দিয়েছে আকাশের গায়ে অপূর্ব নক্ষত্র শ্রেণী মনে হচ্ছিল যেন আকাশে দুয়ালির দ্বীপ জ্বলছে জল জল করে অপূর্ব আনন্দ উপলব্ধি করেছিলুম মনে হচ্ছিল ভগবানের কি মহা শিল্প এই পৃথিবী বাবলুর কথা মনে হল তার যেন চোখ খোলে সে যেন ভগবানের এই শিল্প চোখে দেখতে পায় বাংলায় ফিরলুম খানিক রাত্রে পরের দিন সকাল আটটায় আবার বেরুলাম জঙ্গলের পথে দুধারে কি ঘন জঙ্গল আর গাছে গাছে কত রকমের লতা পাতা গাছপালার আড়ালে ওদিকটা যেন লুকোনো আছে পথ চলা পথিক পথে যেতে যেতে জঙ্গলের সব ঐশ্বর্য দেখে যাবে সে উপায় নেই সে ঐশ্বর্য পুরোপুরি দেখতে হলে পথ ছেড়ে জঙ্গলে ঢুকতে হবে কত রকমের গাছ কত রকমের ফুল দেবকাঞ্চন ফুল ফুটে আছে পিটুনিয়া ফুটেছে নভেম্বর মাস জায়গাটা আশ্চর্য রকম ঠান্ডা করম কভিলা শাল পিয়াশাল প্রভৃতি গাছগাছরা কলা আর বুনো বাঁশ গাছ প্রচুর দেখতে দেখতে কুরো নদীর ধারে এসে বসলুম এখান থেকে সাত মাইল দূরে একটা স্টেশন খানিকক্ষণ বসবার পর মোটরে চড়ে খাজুরিয়া হয়ে একটা গ্রামে এলু। গ্রামে হোদের বাস সকলেই খ্রিস্টান মেয়েদের মাথায় লাল ফিতা বাঁধা সকলেই কাজকর্ম করছে এখানে এক পাঁচটি আছেন তার নাম ধনকুমার হো তার সঙ্গে খানিক আলাপ করে বাংলোয় ফিরলুম বেলা তখন একটা সানাহার সেরে শুয়ে পড়লুম শোভা মাত্র নিদ্রা ঘুম ভাঙলে উঠে দেখি বেলা পড়ে এসেছে বারান্দায় বেরিয়ে এলুম বারান্দায় সামান্য রোদ পড়েছে সামনের পাহাড়ের শ্রেণী সেসব পাহাড়ের গায়ে রাঙা রোদ বসে বই পড়তে লাগলুম রেজার্স এজ পড়তে পড়তে সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে চারিদিকে বেশ ঠান্ডা হয়ে এল তখন ঘরে এলুম ঘরে আগুন জ্বালা হয়েছে আগুনের পাশে বসে আবার বই পড়া প্রেমচাঁদের গল্পের বই বই শেষ করে খাওয়া দাওয়া তারপর অনেক রাত্রে ঘরের বাইরে বারান্দায় এসে দেখি বনের কি শোভা আকাশে অসংখ্য তারা জল জল করছে তারা ঝিকিমিকি আলোয় নিস্তব্ধ বনভূমি দেখাচ্ছে যেন স্বপ্ন দিয়ে ঘেরা আর কোনো কথা নয় মন কেবলই বলে ভগবানের কি অপূর্ব সৃষ্টি বিকেলে মিস্টার সিংয়ের সঙ্গে গোইলোকেরা গ্রামে বেড়াতে বেরলুম ঘুরে ঘুরে সব দেখে গ্রামের পিছনে একটা ডুংরির উপরে উঠে বসলুম সূর্য তখন অস্ত যাচ্ছে কি চমৎকার দেখাচ্ছিল এমনই সুন্দর জায়গা আর এমনই সুন্দর দৃশ্যের ছবি কত কল্পনা করেছি কিন্তু কল্পনায় এ দৃশ্য কোনোদিন ধরতে পারেনি ভগবান ছবি চোখের সামনে ফুটিয়ে তুললেন ডুংরিতে বসেই বাড়িতে চিঠি লিখলুম আকাশে অগণ্য নক্ষত্র শাল বনস্পতির মাথায় অনেক রাত্রেও জল জল করছে অগণিত তারা সেই শাল বনে বসে ভগবানের এই অপূর্ব বিশ্ব সৃষ্টি দেখে মনে মনে কেবলই বলতে লাগলুম বাবলু বড় হয়ে যেন এ শিল্প দেখে দেখে উপভোগ করে পরের দিন খাওয়া দাওয়া সেরে মোটরে চড়ে পাল্টু বাংলোর উদ্দেশ্যে যাত্রা পথে সরকারি ফরেস্ট দু তিনটে বাংলো দেখা যায় কি ঘন জঙ্গল ছোটনাগপুরে বহু জঙ্গল দেখেছি কিন্তু গৈল মতো এমন ভীষণ জঙ্গল আর কোথাও দেখিনি জঙ্গলে প্রচুর শাল গাছ জঙ্গলে কাঠুরিরা আসে কাঠ কাটতে বাঘের কবলে অনেকে মারা যায় এখান থেকে চার মাইল দূরে টানেল বছর আগে সেখানে এক বুনো হাতির সঙ্গে বিএন রেলওয়ে একখানা চলন্ত ট্রেনে সংঘর্ষ হয় হাতিটাই হয়ে শেষে মারা যায় যেতে যেতে জঙ্গলের প্রান্তে কাঠ বোঝাই কখানা গরুর গাড়ি দেখলুম সার চলেছে আরো খানিক এগিয়ে দেখি পথের ধারে তিনটি ময়ূর বন থেকে বেরিয়ে পথে এসেছে আমাদের দেখে চলন্ত মটর দেখে তারা সরে গেল না এমন নির্ভয় পথে কারো নদী পার হলুম তারপর কইনা পার হয়ে সলাই বাংলোয় পৌঁছলুম খানিকটা বিশ্রাম করে চাটা খেয়ে সন্ধ্যা নাগাদ বেড়াতে বেরোলুম এক জায়গায় একটা নালা নালার উপর রেলওয়ে ব্রিজ ছোট লাইন কোনো মাইনিং ফার্ম আছে তাদের প্রাইভেট লাইন লাইনে দুজনে বসলুম কি চমৎকার দৃশ্য দুধারে পাহাড় বন জঙ্গলে আগাগোড়া ঢাকা লাইন থেকে অনেক উঁচু পর্যন্ত লাইনকে যেন উঁচু পাঁচিলের মতো ঘিরে রেখেছে জঙ্গলের গাছে গাছে পাতায় পাতায় জোনাকি জ্বলছে আকাশে অসংখ্য নক্ষত্র চাঁদ ভগবানের উদ্দেশ্যে দুজনে প্রাণের প্রার্থনা নিবেদন করলুম রাত্রি বাড়ছে দেখে মিস্টার সিং বললেন এবার ওঠা যাক আমার উঠতে ইচ্ছা হয় না আমি বললুম এইখানে পড়ে থাকা যাক সারা রাত মিস্টার সিং বললেন সর্বনাশ ওই জঙ্গলে আছে কত বুনো হাতি হায়নার বাঘ নরখাদব বাঘ তিন চার দিন হলো মাইনিং কোম্পানির তিনজন কুলি এখানে কাজ করছিল তাদের তিনজনকেই বাঘে নিয়ে গেছে কদিন তাই কাজ বন্ধ আছে শুনিয়ে গা ছমছম করে উঠল থাকতে ভরসা হলো না নদীর ধার দিয়ে চলে আসছিলুম মিস্টার সিং দেখালেন নদী কিনারায় ভিজা বালিতে হাতির পায়ের দাগ হায়নার পায়ের দাগ মনটা খারাপ হয়ে গেল এমন শোভা এমন সৌন্দর্য তার পিছনে মৃত্যুর এ কি করার ছায়া পরের দিন মোটরে চড়ে আবার যাত্রা পথে এক জায়গায় দেখি উঁচু একটা স্তম্ভ স্তম্ভের নিচে গাড়ি থামিয়ে নামা হলো নেমে উপরে ওঠা শৈলমালায় ঘেরা একটি টিলার উপরে স্তম্ভ উঠবার সিঁড়ি আছে বরাবর মিস্টার সিং বললেন আপনার জন্যই কারা ওই টাওয়ারে উঠবার সিঁড়ি তৈরি করে রেখেছে সিঁড়ি বেয়ে দুজনে উপরে উঠলুম ওপর থেকে কত দূর পর্যন্ত দেখলুম বেশ উঁচু পাহাড়ের শ্রেণী সিং বললেন শশান্দা পাহাড় তিন হাজার ফুট উঁচু বসে বসে দেখছি আর দেখছি মনে হচ্ছে কোথায় থাকি আর কোথায় এসেছি আজ কি সুন্দর জায়গা সত্যি চোখে দেখছি না স্বপ্ন ক্রমে চাঁদ উঠলো আকাশের পটে রাশি রাশি নক্ষত্র ভয় হলো বিরাটত্বের রূপ দেখে নিচে লৌহ প্রাচীরের মতো শৈলমালা ঘন অরণ্য মাথার উপর অগণ্য সূর্য চন্দ্র গ্রহ তারা বিশ্বরূপের বিরাটত্ব বেশ ভালো করেই উপলব্ধি করলুম মনে মনে ভাবলুম তোমার রূপ দেখার সুবিধা আর সৌভাগ্য বাবলু যেন পায় হে ভগবান